বলেন ভাইজান, স্পিডে ব্রেক মেরে গাড়ি পাল্টে খেয়ে গেছে। আর আমি জানি রাত্রি 12টা পরে গাড়ি পাল্টে খাই। আর যারা হাত তুলেছে জানবেন এটাও আমার দাদা হুজুরের ভালোবাসা। জোরে বলুন, আরো জোরে বলেন। ও ফুরফুরা থেকে আবু বকরের আওলাদ, ফুরফুরা থেকে দাদা হুজুর রক্ত, ফুরফুরা থেকে দাদা হুজুর খানদানে এসেছে। হাত তুলতে বলছে তুলে দে, ওটা মার খাই মার খাবো, লাভ হোক আর লস হোক, একই না কথা বলেন কেন? এইটাও আমার আবু বকরের মহাব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় ছিলেন? বাড়িতে। আমি ভাবছি মানে কবরস্থান থেকে উঠে এলেন। কমিটির ছেলেগুলো কই গো, একটা চা খাওয়াবে না? একটা দাও না, চা দাও না। আবার অনেকে বলে কি হুজুর বাবা চেয়ে খাই খাই যে কি করবো বলেন? হ্যাঁ, আপনি অবশ্যই বলেন কমিটিকে দেবে। আর একবার তাকবীর দেন না। আসেন, খুব ঠান্ডা মেজাজে শুনবেন। হ্যাঁ, খুব ঠান্ডা মেজাজে। বাপেরা ভালো করে ফলো করবে, যুবকগুলো ভালো করে ফলো করবে। রসুলুল্লাহ দুনিয়াতে কত বছর হায়াতে ছিল?
63 বছর।
যদি বলেন 63, 63 বছর।
63।
এই 63 বছরের ভিতরে আমার রসুলুল্লাহ কত বছর নামাজ পড়েছে? আমার কথা পিছনে ভাইরা বুঝতে পারছেন? রসুলুল্লাহ দুনিয়াতে কত বছর হায়াতে ছিল?
63।
63 বছর। এই 63 বছরের ভিতরে আমার রসুলুল্লাহ কত বছর নামাজ পড়েছে? আমি বলবো 70 বছর বয়স কবে আর জানবেন তাহলে? শুনেছি মানে কি গো আব্বা? বড় বড় রাস্তায় ফতোয়া দাও, চায়ের দোকানে বসে বসে ফতোয়া দাও। এসো ইসহাক সিদ্দিক সামনে এসো না, চুলকুনি মরে যাবে। রস থাকে, এলেমের তাকত থাকে, কোরআনের জ্ঞান থাকে, হাদিসের জ্ঞান থাকে, শরিয়াতের জ্ঞান থাকে, এলেমের পাওয়ার থাকে, উসুলের পাওয়ার থাকে, ফারায়েজের পাওয়ার থাকে, ফিকার পাওয়ার থাকে। এসো আমার কাছে, এসো। চায়ের দোকানে বসে বসে বেশ বড় বড় ফতোয়া দাও, এই হয়েছে ওই হয়েছে, এই হুজুর এই করেছে, ওই হুজুর ওই করেছে। জবান সামলে কথা বলবি। কমবক্তা কুতা করে বিড়ি খেয়ে বেড়াস, হুজুরের চিন্তা করছিস? হ্যাঁ, বিড়ি খেয়ে বেড়াস, হুজুরের চিন্তা করিস?
নামাজ নেই, কালাম নেই, শরিয়ত নেই, আদব নেই, তাবি নেই, কুরআন নেই, হ্যাঁ সুন্নাত নেই, ফরজ নেই, ওয়াজিব নেই। আর হুজুরের চিন্তা করছে, হুজুরের চিন্তা আছেন, ভালো করে বোঝার চেষ্টা করেন। পিন অফ সাইলেন্ট থাকবে, তুলো মাথায় থাকে যাবে। খুব ভালো করে বোঝেন। রসুলুল্লাহ 63 বছর জীবনে জিন্দেগির হায়াতের ভিতরে সিরেফ মাত্র 10 বছর নামাজ পড়েছে।
সুবহানাল্লাহ।
চিলে বলতে পারলেন না?
সুবহানাল্লাহ।
কেতাবালা লিখছে ওইটা যদি 23 বছর হতো পৃথিবীতে একটাও বেঈমান কাফের থাকতো না।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ মিরাজে গেছে কত বছর বয়সে? নবীর যখন 53 বছর বয়স, রাসূল কোথায় গিয়েছিল?
মিরাজ।
চিল্লে কোন?
মিরাজ।
মেরাজে গিয়েছিল। আল্লাহ পাক কি দিয়েছিল?
নামাজ।
নামাজ আর রোজা। অনেক নামাজ, অনেক রোজা। আসে মুসা নবীর সাথে দেখা হয়, যায় 5 করে কমে, একই না? আসে আবার যায়, দেখা হয়, যায়, কত করে কমে? কমে কমে লাস্ট পর্যন্ত কত হয়েছিল? জোরে বলুন। 5। আর একবার গেলে ঝামেলাটা মিটে যেত, একই না? যদি বলেন কেন মুসা নবীতে যেতে বলেছিল, আরে হ্যাঁ কি না? মুসা নবী যেতে বলেছিল। আমার এই কি মুসা আমার যেতে এবার লজ্জা লাগছে, আমি আর যাবো না। জোরে বলবেন না? রাসূল মেরাজে গেল 53 বছর বয়সে। আল্লাহ কি দিল?
নামাজ।
নামাজ আর রোজা। আর নবী দুনিয়া ছাড়লো কত?
63।
63। রাসূলুল্লাহ জীবনে জিন্দেগির সেরে মাত্র মাত্র 10 বছর নামাজ পড়েছে, 10 বছর। এই 53 বছর রাসূলুল্লাহ বাড়ি বাড়ি গিয়ে, এর বাড়ি ওর বাড়ি, এর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি গিয়ে কলেমার দাওয়াত, এ গ্রাম ও গ্রাম, এ শহর ও শহর, এ কলোনি ও কলোনি, এ টাউন ও টাউন গিয়ে দিনের দাওয়াত, কলেমার দাওয়াত দিয়েছে। অনেকে বলে ইসলাম প্রচার হয়েছে তলোয়ারের আঘাতে, ইসলাম প্রচার হয়েছে বল্লমের আঘাতে, ইসলাম প্রচার তীরের আঘাতে। যুবক, তীরের আঘাতে, তলোয়ারের আঘাতে ইসলাম প্রচার হয়নি। ইসলাম প্রচার হয়েছে একমাত্র আমার রাসূলুল্লাহ আখলাক চরিত্র। জমিনে ওটা চাষ করবে, সব তো কাফের, একটাও তো ইমানদার নেই। কাকে কলেমার কথা বলে মেরে পুঁতে ফেলবে, মেরে পুঁতে ফেলবে। আবু জেহেল নাম, আবু জেহেল, উতবা, উতাইবা, সাইবা কত সহজ নাম নয়। ডেফিনেশনটা শুনেলে আবু জেহেলের বাপেরা আবু জেহেলের সংজ্ঞাটা শুনেলেন। মায়ের পেটে বাচ্চা থাকতো 8 মাস 9 মাসের বাচ্চা, 7 মাসের বাচ্চা। মায়ের পেটে বাচ্চা নড়তো নড়তো, মা তখন বলতো এই বাচ্চা নড়িসনি, আবু জেহেল আসছে। এই আবু জেহেল নামটা শুনে মায়ের পেটের বাচ্চার নড়াটা বন্ধ হয়ে যেত। इसका নাম है আবু জেহেল। কথা বোঝা গেল? এর নাম হলো আবু জেহেল, ওর নাম হলো উতবা, ওর নাম হলো সাইবা। কি ভাবছো? কি ভাবছো? মুসা নবী বড় না আমার নবী বড়? জোরে কোন।
আমার নবী বড়।
চিল্লে বলতে পারো না?
আমার নবী বড়।
আমার নবী। ইব্রাহিম নবী বড় না আমার নবী বড়? জোরে বলো।
আমার নবী বড়।
আমার নবী। শুনে রেখে দেন, মুসা নবীর পাল্লায় আল্লাহ পাক ফেরাউনকে দিয়েছিল, ইব্রাহিম নবীর পাল্লায় নমরুদ পড়েছিল। যুবক, ফেরাউন নমরুদের থেকে আবু জেহেল আরো বড় শয়তান ছিল। কথা বোঝা যাচ্ছে? অত সহজ নয় আব্বাজি, অত সহজ নয় মা, অত সহজ নয় বাবু, অত সহজ নয়। আসেন, রাসূলুল্লাহ কত বছর হায়াতে ছিল?
63।
63। আদম নবী কত বছর?
1000।
1000। নূহ নবী কত বছর?
400।
1400। লূত নবী কত বছর? 700। মুসা নবী কত বছর?
500।
500 সামথিং। আছে। যদি আদম নবী 1000 বছর হায়াত পায়, নূহ নবী যদি 1400 বছর পায়, লূত নবী যদি 700 বছর পায়, আমার নবী তো সব থেকে বড় নবী। কথা বলে না কেন? আমার নবী 63 হলো কেন ভাই? কথা বলে না কেন? আমার নবী 63 হলো কেন? কি কারণ? যে আমার নবী বলতো, আল্লাহ আমাকে 2000 বছর হায়াত দাও, আমার আল্লাহ দিত না দুদিন জোরে বলে।
দিত।
কথা বলে?
দিত।
নবী চাই না কেন? শুধু কানে হাত দিয়ে নানি গল্প শুনছো? হ্যাঁ, দাদা হুজুর ঘটনা, হ্যাঁ, খাজা হুজুরের ঘটনা, হ্যাঁ, এলতলা বেলতলা জামতলা, এ গাছ ও গাছ, আম গাছের ছাল জাম গাছে, জাম গাছের ছাল কাঁঠাল গাছে, কাঁঠাল গাছের ছাল কলা গাছে লাগিয়ে দিয়ে বসে আছো, আর হই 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 করছো। হ্যাঁ, একটা কথা বলে যায়, নামাজের পিছনে দৌড়াবার দরকার নেই। ইসহাক সিদ্দিকী বলছি, রোজার পিছনে দৌড়াবার দরকার নেই, হজের পিছনে দৌড়াবার দরকার নেই। খোদার কসম, মদিনাওয়ালার পিছনে দৌড়ো, যে মদিনাওয়ালার পিছনে দৌড়বে গোটা পৃথিবী তার পিছনে দৌড়বে।
সুবহানাল্লাহ।
জান্নাতটা কার?
আল্লাহ।
জান্নাতটা কার?
আল্লাহ।
আল্লাহর হলে যেতে পারবেন তো?
দেখতে বটে।
আল্লাহ বলছে জান্নাত আমি তৈরি করেছি, মোহাম্মদকে দিয়ে দিয়েছি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
চিনে বলতে পারলেন না?
সুবহানাল্লাহ।
মোহাম্মদ যাকে ইচ্ছা দিয়ে দেবে আমি আল্লাহ ওইটাকেই কবুল করে নেব। জোরে বলবে না? খুব ভালো করে বোঝে। ছেলেগুলো কথা বললে পিটবে, আমি তোমায় বলে দিচ্ছি, পিটবে কথা বললে। আসে আল্লাহ বলছে জান্নাত আমি তৈরি করেছি, মোহাম্মদকে দিয়ে দিয়েছি। বাপ বাপ ঘর বাড়ি বিল্ডিং তৈরি করে কবরে নিয়ে যাওয়ার জন্য, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ হ্যাঁ, কবরে নিয়ে যাওয়ার জন্য ঘর বাড়ি তৈরি করে। সেটা বললো হ্যাঁ।
না।
কার জন্য তৈরি করে?
না।
আওলাদদের জন্য। আল্লাহ বলছে জান্নাত আমি তৈরি করেছি, মোহাম্মদকে দিয়ে দিয়েছি। মোহাম্মদ যাকে ইচ্ছা দিয়ে দেবে আমি আল্লাহ ওইটাকেই কবুল করে নেব।
সুবহানাল্লাহ।
মোহাম্মদ বলে জান্নাতটা পাবে কে? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। জান্নাত পেতে চাস আমি নবী আমায় ভালোবাস, যদি জান্নাত পেতে চাস আমি নবী আমার সুন্দরকে ভালোবাস, আল্লাহ তোকে জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলবে না? রাসূলুল্লাহ চেনো, আমার নবী চেনো, নবী নবী মদিনাওয়ালাকে চেনো। হ্যাঁ, আমার নবী 2000 বছর হায়াত চেতে আল্লাহ দিত না। আবার কথা বলছে ছেলেগুলো মহা বিপদের মধ্যে পড়ে যায়, তার আমি নাই শেষ করতে আমি বলে দেবো। একটা কথা বলবেন না, এবার বলবেন ভাইজান কথা বলছে অসুবিধা কেন বলতে পারেন না? পারেন না। শোনেন, কানে হাত দিয়ে টেনে ঘটনা বললে এখানে যদি বাজ করে কেউ মরেও যায়, কেউ যদি স্ট্রোক হয়ে যায়, কেউ যদি বোম মারে, কোনো অসুবিধা নেই। আর ফতোয়া রজ করতে গেলে একটা ফতোয়া ভুল হবে স্টেজে উঠে ঘরে আমার বিবি একটা তালাক খাবে। কথা বোঝা যাচ্ছে? কানে হাত দিয়ে গল্প করে গেলাম, অজ করে গেলাম, টেনে গেল, ও চিল্লাচিল্লি করো, মারামারি করে, কোনো অসুবিধা নেই। আর ফতোয়া রজ করতে গেলে একটা বলতে পারে, একটা যদি ফতোয়া ভুল বশত বেরিয়ে মুখ থেকে যায়, ঘরে বিবি একটা তালাক প্রাপ্ত হবে। অত সহজ, ধীর মস্তিষ্কে বোঝেন। আর অসুবিধা হচ্ছে বলেন, দোয়া করে দিচ্ছি। একবার হ্যাঁ বলেন না। আছে। তাহলে আমার নবীকে যদি আল্লাহ 2000 বছর হায়াত দিত, তাহলে any moment at a time আমার নবী কোথায় থাকতো? জোরে বলুন। মদিনা শরীফে সশরীরে থাকতো। তাহলে আমরা এই দেউপুকুরে গ্রামের মানুষ মদিনা শরীফে আমার নবীকে দেখতে যেতাম, হ্যাঁ কিনা? কথা বলে কেন যেতাম? নবী আমার ডাক দেয়, আল্লাহ নবী বলে, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে, জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে, শয়নে স্বপ্নে যদি করে আমার গুনাহগার উম্মত উম্মতি আমি রাসূলুল্লাহ আমার একবার দিদার পেয়ে যায়, আমার একবার দেখা পেয়ে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে আমার আল্লাহ হারাম করে দেবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে জান্নাতে যাবেন, গ্যারান্টি দিতে পারবেন? কথা বলেন না। রোজা রেখে হজ করে জান্নাতে গ্যারান্টি দিতে পারবেন? আর আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো, একবার মদিনাওয়ালাকে দেখেন, খোদার কসম আপনি জান্নাতি। জোরে বলুন, আরো জোরে বলে। আমি প্রমাণ করতে হাদিস থেকে। রাসূলুল্লাহ কেতাবারা লিখছে, আমার নবী যে 63 বছর হায়াত পেয়েছে, ওই আমার নবীর হায়াত আমার আল্লাহ পাক দেয়নি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
চিল্লে বলতে পারলেন না?
সুবহানাল্লাহ।
তাহলে হায়াতের মালিকটা কে?
আল্লাহ।
জোরে বলুন।
আল্লাহ।
মওতের মালিকটা কে?
আল্লাহ।
গোটা পৃথিবীর মালিকটা কে?
আল্লাহ।
জমিন আসমান সুরাজ চাঁদের মালিকটা কে? মক্কা শরীফের মালিকটা কে? মদিনা শরীফের মালিকটা কে? ওইখানটাতেই যত ঝামেলা, ওইখানটাতেই যত ঝামেলা, বোঝেন। গোটা পৃথিবীর মালিক আমার আল্লাহ, মক্কা শরীফের মালিক আমার আল্লাহ, মদিনা শরীফের মালিক একমাত্র আমার মদিনাওয়ালা রাসূলুল্লাহ। জোরে বলুন। তাই কেদাওয়ালা লিখছে, হায়াতের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। সবাই হায়াত কে দেয়? আল্লাহ দেয়। কিতাবওয়ালা লিখছে, আমার নবীর হায়াত আমার আল্লাহ দেয় রে, আমার নবী আমার আল্লাহ পাকের কাছে জোর করে জোর করে জোর করে 63 বছর হায়াত নিজে চেয়ে নিয়েছে। জোরে বলবেন। কেন 63 চাইলো? আব্বারা কথা বলবেন তো, জলসা প্রতি বছর হয় না এই প্রথম হচ্ছে? হ্যাঁ, তা কি অশোনেন আপনার কথা বলতে কি অশোনেন বলতে, কথা বলতে হবে। হ্যাঁ, আরে অস্ত হয়, তা কি অশোনেন? নামাজ কেউ করে না? রাগ হচ্ছে না তো আপনাদের আবার?
এটা কি টানাটানি ভালোবাসে নাকি? কানে হাতে টানাটানি, টানাটানি করে দিই।
না না,
হ্যাঁ কি গো টানাটানি শুনবে? আরেকবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে সোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আছে, ভালো করে বোঝার চেষ্টা করেন। মন্ত্রী গেলে পুলিশে কি করে?
সাইড করে দেয় রাস্তা, সাইড করে দেয়,
জোরে বলুন। রাস্তা পরিষ্কার করে, রাস্তা ক্লিয়ার করে। মন্ত্রী গেলে পুলিশ রাস্তা ক্লিয়ার করে।
ক্লিয়ার।
কেতাবারা দিচ্ছে আমরা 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 জান্নাতে যাব, রাসূলুল্লাহ আগে আগে গিয়ে রাস্তা পরিষ্কার করছে।
সুবহানাল্লাহ,
চিল্লি বলতে পারলে না? আরো জোরে বলো। ওই জন্য বলা আছে প্রত্যেকটা মুমিনের কবরে আমার নবী নিজে হাজির থাকবে।
সুবহানাল্লাহ।
জোরে বলো। মুসলমানের কবরে নয়, মুসলমানের কবরে না, একটা মুসলমান কেউ জান্নাতে যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না। জান্নাতে যাবে কারা? যারা মুমিন মুসলমান হবে তারা। জোরে বলো, আরো জোরে বলে। প্রত্যেকটা মুমিনের কবরে আমার নবী নিজে হাজির থাকবে। জোরে বলো সুবহানাল্লাহ। কবরে প্রশ্ন কটা হবে? জোরে বলেন, জোরে বলেন কটা?
তিনটি, তিনটি।
তিনটে। মান রাব্বুকা ওমা দিনুকা, মান রাব্বুকা ওমা দিনুকা, তারপরে ওমান নাবিয়ুকা।
মান দিনুকা আল্লাহ।
তাহলে কটা প্রশ্ন কবরে হবে?
তিনটি, তিনটি,
জোরে বলেন। তিনটে না একটা?
তিনটি,
কোরআন শরীফের পরে একটা কিতাব আছে, যে কিতাবটার নাম আসহাহুস সহিহুল বুখারী, যেটা ইমাম বুখারী হুজুর লিখেছে। আমি তো নিজে তাতে পড়েছি একটা। আপনারা কটা? আপনারা কটা বলেন?
তিনটি,
আমি তো একটা। আমার ভুল হচ্ছে না তো? হ্যাঁ? জোহরের নামাজ করে কার বলে?
12,
ফরজ, ফরজ, ফরজ চার। ইশার কত?
7,
জোরে বলেন। চার। আসরের কত?
4,
ফজরের কত?
2,
দুই। মাগরিবের কত?
3,
ভালো করে বলেন। মাগরিবের ফরজ করে গাত রে বাবা?
3।
তিন রেখাত। ভালো করে বলেন। তিন রেখাত নামাজ বলে কিছু নেই। যে ইসহাক সিদ্দিকী বলছে আবার। এবারে বলবেন ভাইজান আমার সালাসা নিয়ত করি, বাপ দাদা আলেম ওলামা সবাই বলে গেল, হুজুররা বলে গেল মাগরিবের নামাজ তিন, আর আপনি বলছেন নেই। হ্যাঁ আবার বলছি, তিন রেখাত নামাজ বলে কিছু নেই। নামাজ মাগরিবের আসলে চার রেখাত। জোরে বলুন, জোরে বলতে পারে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
করে কার?
4 রেখাত। প্রশ্ন এটাই, 4 রেখাত নামাজকে আমরা 3 রেখাত পড়ি কেন? আর 3 রেখাত আমরা পড়ি, কিন্তু আমার আল্লাহ আমাদের আমল নামাতে 4 রেখাতেরই সওয়াব দেয়। জোরে বলে, আরো জোরে বলে। আসেন, আমি এদিকে যাচ্ছি নি, 1 ঘন্টা হয়ে গেল এক্ষুনি গড় গড় করে টাইমটা পালাচ্ছে। এদিকে যাচ্ছি, এদিকে আসে। গ্রামে আছে রেশন, রেশন, রেশন আছে না নাই?
জি।
রেশনের মাল কে দেয়?
ডিলার।
ডিলার বাপের ঘর থেকে দেয়?
না।
এটা কিচ্ছু বোঝেনি, খামা খালি বসে আছে। ওই রেশনের মালটা কে দেয়? জোরে বলে। সরকার দেয়। কোন সরকার দেয়?
গভর্নমেন্ট।
জোরে বলে। হয় কেন্দ্র সরকার, তা না হলে রাজ্য সরকার। কেন্দ্রে কে আছে? মিস্টার মোদি। রাজ্যে কে আছে? মিসেস মমতা ব্যানার্জি। আচ্ছা, মমতা ব্যানার্জি কে এসে আপনাদের বাড়ি বাড়ি দিয়ে যাচ্ছে? কথা বলে না, মহা বিপদের মধ্যে বললাম তো। মোদি কে এসে আপনাদের বাড়ি বাড়ি মাল দিয়ে যাচ্ছে? তাহলে মোদি কাকে দিচ্ছে?
মমতা।
ডিলারকে। ডিলার কি করছে জোরে বলো? গ্রামে বন্টন করছে। আল্লাহ পাক বলছে ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি আল্লাহ দেওয়ার মালিক, বন্টন করার মালিক আমার রাসূলুল্লাহ। আরো জোরে বলবে না? আরো জোরে হবে না? অত সহজ, অত সহজ যে আছে। পৃথিবীতে যত নবী এসেছে, কটা নবীকে হায়াতুন নবী বলা হয়? কথা বলেন এখানে বিপদের মধ্যে পড়ে আছে আজকে। আমি ধরেন নিয়ে রাত্রি 12টার পর আমি ওই জন্য দাওয়াত দিতে চাইনি। 8টার সময় গেলাম, টুক করে বলে ঘরে শুয়ে পড়। পৃথিবীতে যত নবী এসেছে, কটা নবীকে হায়াত নিয়ে বলা হয়?
আমাদের নবীকে।
একটা। কোন নবীকে?
আমাদের নবীকে।
চিল্লে গর্ব করে বলবে, যখন আমার নবী বলবে গর্ব করে অহংকার করে দিল থেকে মন থেকে বলে আমার নবী, জোরে বলো, আমার নবী হলো সব থেকে শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ নবী, জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবীকে হায়াত নিয়ে বলা হয় কেন বলা হয়? মুসাকে বলা হলো নি, আইয়ুবকে বলা হলো নি, ঈসাকে বলা হলো নি, এক্সট্রা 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 আরো নবীকে, আমার নবীকে বলা হয় কেন?
জিন্দা নবী।
রুহ কবজ করে কে? জোরে বলে।
আজরাইল। আজরাইল।
আজরাইল। আজরাইলটা কে?
রুহুল্লাহ।
ফেরেশতা। ফেরেশতাটা কে?
চলো এগো, চলো এগোবে তো। হ্যাঁ, আল্লাহ সৃষ্টি কে? এগো চলো, আমি আছি পিছনে। মালিকুল মউতটা কে? আছেন? আজরাইলের ডেফিনিশন শুনে নেন, কিতাবালা লিখছে আজরাইলের পাটা জমিনে থাকে, মাথাটা থাকে সাত তবক আসমানের উপরে।
সুবহানাল্লাহ।
চিল্লে বলতে পারলেন না?
সুবহানাল্লাহ।
এর নাম কি?
আজরাইল।
এইটা হলো আজরাইল। মেকাইলটা কে? কেতাবালা লিখছে গোটা পৃথিবীতে যত নদী নালা খাল বিল সমুদ্র পাতালের পানি কুয়ার পানি সাবমার্সিবল টোটাল পৃথিবীতে আমার আল্লাহ ওয়াহিদ আহাদ, আমার আল্লাহ যত পানি পাঠিয়েছে সমস্ত পানিটা যদি মেকাইল ফেরেশতার মাথায় ঢেলে দেওয়া হয়, পৃথিবীর পানিটা শেষ হয়ে যাবে, মেকাইল ফেরেশতার গোটা শরীরটা ভিজবে না।
সুবহানাল্লাহ।
জোরে বলতে পারলে না? গল্প মনে হচ্ছে
না?
গল্প হচ্ছে? একবারে হ্যাঁ বলে এক্ষুনি কাফের হবে। একবারে হ্যাঁ বলো, এক্ষুনি কাফের হবে, এক্ষুনি। এই অবস্থায় মরে গেলে যা যা নামাজ হারাম, যে বেটা পড়াবে জেনে শুনে তার বিবি তালাক হবে না, ফতোয়া। কার বাবার ক্ষমতা নেই কাটতে পারে, চ্যালেঞ্জ করে গেলাম ওপেন আপনাদের সামনে। ওই জন্য প্রত্যেক আলেম আমাদের প্রত্যেক কথা মাথা লাড়া জোরে বলে মানা আছে। কি বললাম? মানা আছে। অনেকে দেখবেন অজ করে এখানে এখানে ভালো করে বুঝে ছেলেগুলো বোঝ ভালো করে, আর বাপেরা বোঝে অজ করতে তো বলে যে আবু জাল গাফফারি হুজুর ফাতেমা হুজুরকে কবরে শুনছেন শুনছেন আপনারা? কবরে শুইয়েছে, আর হুজুর আবু জাল হুজুর বলছে, এই কবর, তোর বুকে খাতুনে জান্নাত যাচ্ছে, আহারে তোর বুকে ইমাম হাসান হোসেন আম্মা জান যাচ্ছে, তোর বুকে রাসূলুল্লাহর কলিজা গুলি যাচ্ছে, কবর সাবধান। কবর কি বলেছিল? এ আবু জাল, আমি খাতুনের জান্নাত বুঝি না, এ আবু জাল, আমি ইমাম হাসান হোসেন আম্মা বুঝি না, এ আবু জাল, আমি রাসূলুল্লাহ কলিজার টুকরা বুঝি না, আমি কি বুঝি?
আমল, আমল,
আমল বুঝি। কি বুঝি? আমল বুঝি। তাহলে ফাতেমা হুজুরের কবরে আযাব হয়েছে তো?
না। না।
হ্যাঁ বলো, এক্ষুনি কাফের বলে। হ্যাঁ বলো না, একবার বলে হ্যাঁ যে ভাইজান হতে পারে বা হতে পারে বা হচ্ছে হতে বলে এক্ষুনি কাফের হবে, এক্ষুনি কাফের হবে, মরে যাবে, জানাজার নামাজ হারাম। হ্যাঁ, অত সহজ আছে না আমার কাছে? রাসূলুল্লাহ রাতের বেলা ঘুম থেকে উঠে পেশাব পেয়ে গেছে, একটা বোতল নিয়ে তাড়াতাড়ি পেশাব করেছে, পেশাব করে বোতলটা রেখে দিয়ে, শুনছেন আপনারা? শুনছেন শুনছেন বাপেরা শুনছেন? বোতলটা রেখে দিয়েছে। সকালবেলা উঠে ফজরের নামাজে মসজিদ নববী চলে গেছে, আসতে দেরি হচ্ছে। একজন সাহাবা ঘরে ঢুকে দেখছে বোতলে এক বোতল পানি, বলছে খুব পিপাসা লেগেছে তো, খেয়ে ফেলেছে। জোরে বলুন জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? খানিকক্ষণ পর রাসূলুল্লাহ বলছে, আমার বোতলে পেশাব ছিল, কি হলো? বলছে হুজুর পেশাব তো মেশকে আম্বার, কি করেছিস? বলছে আমি খেয়ে ফেলেছি। রাসূলুল্লাহ মাথা তুলে মুচকি হেসে বলছে, এ আবু বকর, আমার আল্লাহ এর জন্য জাহান্নামটাকে হারাম করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
বলতে পারলেন না?
সুবহানাল্লাহ।
জোরে হবে না? রাসূলুল্লাহ একটা ছুরি নিয়ে কথা করতে করতে কেটে গেছে। তাতে কি করবে, রক্ত বিলাট বেরোচ্ছে, একটা পিয়ালায় ধরেছে, পিয়ালায় রক্ত, পিয়ালায় ধরে রক্ত বন্ধ হয়ে গেছে। রাসূলুল্লাহ যায়, সাহাবা শোনো, এই রক্তটা ভালো করে রেখে যাও তো। উলিয়ে যে ঘুরছে, কোথা রাখি কোথা রাখি, বলতো মহাবীর কোথা রাখি রাসূলুল্লাহ রক্ত বসে বসে সাইডে টুক করে গিয়ে খেয়ে ফেলেছে। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খেয়ে দিয়ে নিয়ে পিয়ালাটা নিয়ে রাসূলের সামনে এসে মনে হচ্ছে, এই রক্তটা কই দাও? বলছে, হুজুর আমি খেয়ে ফেলেছি। রাসূল বলছে, এ ওমর, আমার আল্লাহ এর জন্য জান্নাতকে রেস্ট করে দিয়েছে। জোরে বলবো না? রাসূলুল্লাহ রোদে বসে আছে, গা দিয়ে ঘাম বেরোচ্ছে, ঘাম যখন বেরোচ্ছে একটা পিয়ালা নিয়ে ঘাম মুখে ঘাম করে টানছে টানছে, পিয়ালা বেশ ঘাম মতো হয়ে রেখে দিয়ে এদিকে গল্প করছে, একজন সাহাবী হুজুর এসে খেয়ে ফেলেছে। জোরে বলে এই, ঘামটা কি হলো?
সুবহানাল্লাহ।
খেয়ে ফেলেছি। রাসূল বলছে, এর জন্য জাহান্নাম হারাম। জোরে বলো। তাহলে নবীর রক্ত খেয়ে জাহান্নাম হারাম, নবীর খুন খেয়ে জাহান্নাম হারাম, রাসূলের পেশাব খেয়ে জাহান্নাম হারাম, রাসূলের ঘাম খেয়ে জাহান্নাম হারাম, রাসূলের কলিজার টুকরি জানের জান প্রাণের প্রাণ, রাসূলের অংশ। ফাতেমা হুজুরের কবরে আযাব হয়েছে। কবরের বাপের ক্ষমতা আছে ফাতেমার দিকে চোখ তুলে তাকাতে পারে? তাকাবার আগে কানা হয়ে যাবে। ওর বাপের ক্ষমতা আছে, কবরে বাবার 14 পুরুষের ক্ষমতা আছে ফাতেমা হুজুরকে টাচ করতে পারে? ওইটা বলার কারণ যাতে আমার একটু কবরে ভয় করি। জোরে বলবেন না সুবহানাল্লাহ? ওয়াজ করতে হতে পারে। নবীর বেটি ফাতেমাকে ছাড়ে না কবর, পীরের বেটাকে আবার ছাড়ে, পীরের বেটা পীর হয়। বলে না, বলে না, কথা বলে না কেন ভাই? ঘোড়া পেরে কি গরুর বাচ্চা? আমি শুনলাম নাকি এই ডেপুপুরে নাকি ছাগলের পেট থেকে নাকি শুনলাম রাজা হাঁসের বাচ্চা বেরিয়েছে। এরকম ঘটনা ঘটেছে নাকি? তা রাজা হাঁসের পেটে কি হয়?
রাজা হাঁস,
রাজা হাঁসের বাচ্চা হয়। গরুর পেটে গরুর বাচ্চা হয়।
গরুর বাচ্চা,
ছাগলের পেটে ছাগলের বাচ্চা হয়।
ছাগলের বাচ্চা,
অবশ্যই পীরের বেটা পীর হবে যদি সে যোগ্য হয়। জোরে বলতে পারে না? অবশ্যই পীরের বেটা পীর হবে, হবে যদি সে যোগ্য হয়।
সুবহানাল্লাহ।
কি পেয়েছো? হ্যাঁ? বর্তমান আমার দাদা হুজুর আওলাদ 111টা।
111, 111, 11।
111। একটা বৃক্ষ দেখাতে পারবে?
পারবে কেউ? ওয়াজ করা ছেড়ে দেবো জীবনের মতন, এটাই last and first final decision. পারবে মাহমুদ আলী? এ পারবে? 111টা দাদা হুজুর আওলাদ, একটা দাড়ি চাচা দেখাতে পারবে? দেখো ওদের কচ করা ছেড়ে দেবো। হ্যাঁ, তার কিসের সমালোচনা করে? বাপের চারটে ছেলে, একটা বিড়িখোর, একটা মাতাল, একটা নামাজি, একটা পরে বউগুলো পালিয়ে গেছে। আছে না কথা বলেন এখানে? হ্যাঁ, কি রে চালাকি পেয়েছো? চালাকি চালাকি পেয়েছো? হই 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 আছে। আমার ফতোয়া জানবে যেটা প্রয়োজন ইনশাআল্লাহ আমার কাছে আসবে, আমার কাছে কোথাও যাওয়া দরকার নেই। আল্লাহ শুকর আছে। এদিকে তাকিয়েছেন, আমার দিকে তাকান, এটা কি? জোরে বলুন, জোরে বলুন, ভালো করে তাকান। আমার বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আমার এইখান থেকে এইটা 1.5 কিলোমিটার হবে তো? বলছে হ্যাঁ, এটা 1.5 কিলোমিটার, এটা 1.5 কিলোমিটার। চাচা সব জায়গা দিয়ে হ্যাঁ বলছে। এটা কতটা? জোরে বলো।
4 ইঞ্চি,
3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি। জিবরাইলের এইখান থেকে এইটা 62 কিলোমিটার।
সুবহানাল্লাহ।
যেটা বলতে পারলেন না?
সুবহানাল্লাহ।
জীবনে শোনেন না, জীবনে লাইফে শোনেন না, শুনে নেন আমার কাছে। জিবরাইলের এইখান থেকে এইটা হলো 62 কিলোমিটার, জোরে বলো। আর এইখান থেকে এইটা হলো 62 কিলোমিটার, জোরে বলো। তাহলে এইটা যদি 62 বাই 62 হয়, এইটা কত বড় ভাই, আর এইটা কত বড়? যে আছে আমাদের রুহটা কবজ করে রাখে কোথায়? দুটো জায়গা আছে, কটা?
দুটো।
ইল্লিন আর সিজ্জিন, কটা জায়গা? দুটো। আমার আসলে রুহটা কবজ করেছে। আহা, কবজ আল্লাহ পাক মালিকুল মউত বলছে আপনার হাবিবের রুহ নিয়ে এসেছে আল্লাহ, কোথায় রাখবো? আরশে আজিমে? আরশে আজিম ফেটে আওয়াজ আসে না রে, আরশে আজিমে রাখলে না, আমি আল্লাহ বলছি আরশে আজিম।